বন্ধুরা, আজ আমি আপনাদের এমন এক ব্যবসার সন্ধান দিতে চলেছি যে ব্যবসাটি আপনারা চাইলে মাত্র ৫,০০০ টাকা ইনভেস্ট করে আপনাদের এলাকায় ব্যবসা শুরু করে মনোপলি ব্যবসার মাধ্যমে অনেক অনেক অর্থ উপার্জন করতে পারবেন। আর আপনারা যদি চান একটু বেশি ইনভেস্ট করে শুরু করতে, সেটাও পারবেন। এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গে খুব কম লোক আছেন যে এই ব্যবসাটি শুরু করেছেন, কারণ অনেকেই জানেন না এই ব্যবসাটি কি করে শুরু করতে হয়, কোথা থেকে র মেটেরিয়াল পাওয়া যায়, কোথায় আপনার তৈরি প্রোডাক্ট বিক্রি করতে হয়। তাই এই ব্যবসাটি খুব সহজেই আপনি আপনার এলাকায় শুরু করে আপনার এলাকার মার্কেট ধরতে সমর্থ হবেন। প্রতিযোগিতা শূন্য এবং ইউনিক প্রোডাক্ট হবার দরুন এই প্রোডাক্টটি মানুষের কাছে অনেক গ্রহণযোগ্যতা পাবে, তার ফলে আপনার প্রোডাক্টও বিক্রি হয়ে যাবে। তাই প্রোডাক্ট বিক্রি নিয়ে আপনাকে একদম টেনশন করতে হবে না। আর আপনারা যারা চান একটি ইউনিক প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে, তারা এই প্রোডাক্টটির ব্যবসা করলে খুব সহজেই নিজেদের এলাকা ছাড়িয়ে অন্য এলাকাতেও ব্যবসার প্রসার ঘটাতে পারবেন। বন্ধুরা, শুধু তাই নয়, এই ব্যবসা সম্পর্কে আরও বিশদে জানতে আমি আপনাদের এমন এক জায়গায় নিয়ে যাচ্ছি যেখান থেকে আপনারা মেশিন কিনলে আপনাদের তৈরি সমস্ত প্রোডাক্টের বিক্রয়ের ব্যবস্থা করে দেবে। আর শুধু বিক্রয় নয় বন্ধুরা, আপনারা চাইলে কোম্পানিকে আপনাদের তৈরি সমস্ত প্রোডাক্ট বিক্রি করে দিতে পারবেন। তাহলে বুঝতেই পারছেন এই প্রোডাক্টের কতটা চাহিদা রয়েছে। আর মাল বিক্রি যদি চিন্তা না থাকে তাহলে সেই বিজনেস তো করা যেতেই পারে, কি বলেন বন্ধুরা? তাহলে চলুন দেখে নিই কি সেই ব্যবসা। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, যাতে তারাও এই ভিডিওটি দেখার সুযোগ পান। ধন্যবাদ।
যে কোনো জায়গা থেকে কোনো মেশিন এবং কাঁচামাল কেনার আগে ভালোভাবে ভেরিফাই করবেন, কারণ প্রত্যেকটি ব্যবসাতেই ঝুঁকির সম্ভাবনা থাকে।
আমার নাম রিমি চক্রবর্তী আছে, আমি রয়্যাল মেশিনারির তরফ থেকে কথা বলছি।
আচ্ছা ম্যাডাম, আপনাদের এই প্রতিষ্ঠানটা কতদিনের প্রতিষ্ঠান?
আমাদের এই প্রতিষ্ঠানটা বিগত 5 বছর ধরে এই প্রতিষ্ঠানটা চলছে। আর আমাদের নিজেদের যে ম্যানুফ্যাকচারিং কোম্পানি আছে, তো সেটা আমাদের দিল্লিতে আছে। ওখানে প্রায় 10 বছর ধরে আমাদের ম্যানুফ্যাকচারিং কোম্পানিটি চলছে। মানে বলতে পারেন যে আপনারা মিনিমাম 15 বছর ধরে আমরা এই কোম্পানির সাথে যুক্ত আছি।
আচ্ছা ম্যাডাম, আপনাদের এই প্রতিষ্ঠানের সম্পূর্ণ অ্যাড্রেসটা কি আছে?
আমাদের এই প্রতিষ্ঠানের অ্যাড্রেস হচ্ছে কলকাতার সোদপুর অথবা মধ্যমগ্রামের মধ্যিখানে আছে। আপনারা চাইলে শিয়ালদা হয়ে আসতে পারেন, অথবা আপনারা যদি চান তো সেক্ষেত্রে আপনারা হাওড়া হয়েও আসতে পারেন।
আচ্ছা
শিয়ালদা হয়ে আসতে হলে আপনাদেরকে শিয়ালদা থেকে সোদপুর স্টেশন আসতে হবে। সোদপুর স্টেশন থেকে অটো ধরে Muragacha লোকনাথ মন্দির বললে আপনাদেরকে আমাদের অফিসের সামনে নামিয়ে দেওয়া হবে। হাওড়া থেকেও একই প্রসেসে আপনাকে হাওড়া স্টেশন থেকে L238 যে বাস হয় সেই বাস ধরতে হবে। বাস ধরে আপনাকে মধ্যমগ্রাম চৌমাথায় নামতে হবে। ওখান থেকে আপনাকে অটো ধরে মুড়াগাছা লোকনাথ মন্দির বললেই আমাদের অফিসের সামনে আপনি নামবেন এবং ওখানে নেমে আমাদেরকে কল করবেন, তো আমরা আপনাকে এখান থেকে লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
ওকে ওকে ম্যাডাম, আপনাদের সঙ্গে যুক্ত হয়ে যদি আমার দর্শক বন্ধুরা ব্যবসা শুরু করেন তাহলে আপনারা দর্শক বন্ধুদের সাপোর্ট কি দিচ্ছেন?
দেখুন, আমাদের কাছ থেকে যদি আপনারা কোনো মেশিন নিয়ে যদি আপনারা ব্যবসা শুরু করেন, তো সেক্ষেত্রে আমরা আপনাকে কিন্তু একটা ভালো ব্যবসা শুরু করার জন্য একটা পুরোপুরি গাইড আপনাকে আমরা করে থাকি, ঠিক আছে?
আচ্ছা,
আপনারা কিভাবে মেশিনটি পারচেস করবেন, কিভাবে আপনি মেশিনটি চালাবেন, ঠিক আছে, সে সমস্ত কিছু গাইড আমরা আপনাকে করে থাকি। র মেটেরিয়ালস আপনারা কোথা থেকে পাবেন সমস্ত কিছু আমরা আপনাকে গাইড করে থাকি এবং মেশিনের সাথে আপনাদেরকে আমরা 1 বছরের গ্যারান্টি দিয়ে থাকি, 5 বছরের সার্ভিস দিয়ে থাকি, ঠিক আছে? সমস্ত কোম্পানিতে হয়তো দিয়ে থাকে, তো সেক্ষেত্রে তারা বলে যে 1 বছরের গ্যারান্টি দিচ্ছে, 5 বছরের সার্ভিস দিচ্ছে, কিন্তু তারা কতটা কি করে সেটা কিন্তু আমার জানা নেই। কিন্তু যদি আমাদের এখান থেকে আপনারা মেশিন কিনে ব্যবসা শুরু করেন, তো সেক্ষেত্রে কিন্তু আমরা পুরোটা লিখিত পরিমাণে আপনাকে দেওয়া হবে যে আপনাদের 1 বছরের গ্যারান্টি আর 5 বছরের কিন্তু আপনারা সার্ভিস পাচ্ছেন। 5 বছরের মধ্যে কোনো রকম কোনো সমস্যা হলে কিন্তু আমাদের এখান থেকে টেকনিশিয়ান গিয়ে আপনার মেশিন পুরোটা সার্ভিস করে দিয়ে আসবে। এছাড়াও যখন আপনাদের জায়গা মতো আপনাদের মেশিন যাবে, তখন কিন্তু আমাদের এখান থেকে টেকনিশিয়ান গিয়ে আপনার জায়গা মতো গিয়ে মেশিন আপনার সেট আপ করে দিয়ে আসবে, ইনস্টল করে দিয়ে আসবে এবং মেশিন কিন্তু আপনি কিভাবে চালাবেন, কিভাবে আপনি কাজ করবেন পুরোটাই কিন্তু আপনাকে ট্রেনিংয়ের মাধ্যমে শিখিয়েও দিয়ে আসবে। এই সমস্ত কিছু ফেসিলিটি কিন্তু আপনারা আমাদের এখান থেকেই পেয়ে যাচ্ছেন। সমস্ত কিছু গাইড কিন্তু আমরা আপনাকে করে দিচ্ছি। এছাড়াও আজকে আমরা যেই ব্যবসা সম্পর্কে বলবো সেই ব্যবসার কিন্তু একটা ভালো সুযোগ আপনারা পাচ্ছেন যে আপনারা যদি আমাদের কাছ থেকে সেই মেশিনটি কিনে ব্যবসাটা শুরু করেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের যে প্রোডাকশনটা হবে, যে জিনিসটা আপনারা তৈরি করবেন, সেটা কিন্তু আমরা নিজেরা আপনাদের কাছ থেকে নিয়ে নেব, কিনে নেব এবং আমরা কিন্তু সেলটা আপনার করে দেব, ঠিক আছে? তো সেই একটা সুযোগ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
তাহলে ম্যাম আজকে আপনি আমার দর্শক বন্ধুদের কোন ব্যবসার ধারণা দিচ্ছেন?
আজকে আমি যে ব্যবসার ধারণা দেবো সেটা হচ্ছে খুবই একটা ইউনিক প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা।
মানে বিভিন্ন জায়গায় বলুন, শহর বলুন, গ্রাম বলুন, সমস্ত জায়গায় কিন্তু এটার চল আছে।
আচ্ছা,
বেসিক্যালি বলতে গেলে যে আমরা চা খাই, ঠিক আছে?
হুম,
চা কিন্তু আমরা বিভিন্ন দোকানেও খেয়ে থাকি, মানে আশেপাশে যেসব দোকানগুলো বসে চায়ের দোকান, সেখানেও খেয়ে থাকি, বড় বড় ক্যাফেতে খেয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ, সে কাগজের ভাঁড়ে হয় এবং আপনার মাটির ভাঁড়ে হয়।
হ্যাঁ, কিন্তু মাটির ভাঁড় আর কাপ মানে প্লাস্টিকের কাপ ছাড়াও কিন্তু আরেকটা কাপ হয়, ঠিক আছে, সেটা হচ্ছে biscuit cup, edible tea cup, ঠিক আছে, যেটা আপনি চা খেয়ে প্লাস কাপটাও কিন্তু খেয়ে নিতে পারবেন, ঠিক আছে।
হুম। আচ্ছা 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 আচ্ছা।
দেখতে পারেন যে বিভিন্ন চায়ের দোকান বলুন, ক্যাফে বলুন, বিয়ে বাড়িতে বলুন, এখন কিন্তু চায়ের স্টল বসবেই বসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেক্ষেত্রে যদি আপনারা এই প্রোডাক্টটা নিয়ে যদি আপনারা ব্যবসা শুরু করেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা ভালোভাবে প্রফিট পাবেন, কারণ বিয়ে বাড়িতে দেখবেন যে সবসময় ইউনিক জিনিসটাই কিন্তু চায়। তো সেক্ষেত্রে যদি আপনার বিয়ে বাড়ি বলুন বা নতুন নতুন যে ক্যাফে হয় সেখানে যদি এগুলো আপনারা সেল করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের খুব ভালো প্রফিট আছে। তো আপনাদেরকে আমি কাপটা দেখিয়ে দিচ্ছি যে এরকম ধরনের আপনার কাপটা হবে, ঠিক আছে, যে এরকম ধরনের আপনার বিস্কিট কাপগুলো হয়ে থাকে।
আচ্ছা
মেশিনের মাধ্যমে আপনারা এরকম ধরনের কাপগুলো তৈরি করতে পারবেন, বিভিন্ন সাইজের হয়ে থাকে। এটা আপনার 100 ml এর আছে, তারপর হচ্ছে এটা আপনার 60 ml এর ছোট কাপ হয় 60 ml এর, তারপর আসছে আপনার 75 ml এর, ঠিক আছে, 75 ml এর কাপ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মিনিমাম তিন সাইজের আপনার কাপ হয়, 60 ml, 75 ml আর 100 ml, তিনটে সাইজের কিন্তু আপনার কাপটা আসছে।
আচ্ছা আচ্ছা।
আপনি একটা মেশিনের মধ্যেই কিন্তু তিন রকমের কাপ আপনি তৈরি করতে পারছেন, ঠিক আছে।
ওকে ওকে।
এবার যদি মনে করেন তো সেক্ষেত্রে কিন্তু এরকম বাক্স কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম। এই বাক্স কি আপনাদের কাছ থেকে আমরা পেয়ে যাব?
হ্যাঁ, আমি আগেই বললাম যখন আপনারা প্রোডাক্ট তৈরি করবেন তা আমরা সেল আমরা নিজেরাই করে নেবো। তো সেক্ষেত্রে যখন আপনারা করবেন, তো প্রোডাক্টটা যখন আপনারা তৈরি করবেন, প্রোডাক্টটা যখন আমাদের কাছে সেল করবেন, তো সেক্ষেত্রে কিন্তু আমরাই মার্কেটে সেল করব।
আচ্ছা
কোনো দর্শক বন্ধু যদি মনে করে যে তারা মেশিন ছাড়া প্রথমে কাপটা নিয়ে ব্যবসা তৈরি করবেন, ঠিক আছে, তো সেক্ষেত্রে কিন্তু সেটা তারা করতে পারে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। ও আচ্ছা, খুব ভালো কথা, এটা খুব ভালো কথা।
তারা
কেন আমার দর্শক বন্ধুরা যদি চান এডিবেল কাপ শুধু মানে তৈরি না করে শুধু কাপটা বিক্রি করতে, তারা মার্কেটটা দেখতে চাইছেন কীরকম মার্কেট, সেটাও করতে পারবেন।
হ্যাঁ, সেটাও তারা করতে পারে।
খুব ভালো কথা। হ্যাঁ, তো ম্যাডাম এই যে এডিবেল কাপের ব্যবসাটার ডিমান্ড কতটা আছে? আমার দর্শক বন্ধুরা শুধু আপনাদের কাছে যদি না বিক্রি করতে চান, যদি মার্কেটে বিক্রি করতে চান, সেগুলো কোথায় কোথায় বিক্রি করতে পারবেন?
সেক্ষেত্রেও কিন্তু প্রচুর ডিমান্ড আছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে যদি তারা আমাদের কাছে সেল না করে যদি তারা নিজেরা প্রফিট করতে পারে, মার্কেটে সেল করতে পারে, তো তাদের নিজস্ব মুনাফা আছে।
আচ্ছা
আমাদের কাছে সেল করলে তাদের যতটা না প্রফিট হবে, তারা যদি বাইরে সেল করে তো সেক্ষেত্রে কিন্তু তাদের প্রফিটটা আরও বেশি হবে।
আচ্ছা
যদি তারা মার্কেটিংটা ধরে নিতে পারে তো তাদের ক্ষেত্রে এই ব্যবসা মানে মেশিন নিয়ে প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করাটা কোনো ব্যাপারই না। আর যেহেতু খুবই একটা ইউনিক প্রোডাক্ট, তো সেক্ষেত্রে যদি তারা সেলটা ধরে নিতে পারে তো তাদের মুনাফা আর ইনকাম কেউ আটকাতে পারবে না।
আচ্ছা ম্যাডাম, এই মেশিনটা যদি আমার কিনে দর্শক বন্ধুরা ব্যবসা শুরু করেন তো র মেটেরিয়াল লাগবে, তো সেই র মেটেরিয়ালগুলো কী কী?
সে র মেটেরিয়ালগুলো আপনাকে আমি বলে দিচ্ছি। যেমন আপনার এই কাপ তৈরি করতে আপনার ময়দা লাগছে, কর্নফ্লাওয়ার লাগছে, আর চিনি লাগছে, আর তারপর আপনার এডিবেল যে অয়েল হয় সেই অয়েল লাগছে, মানে যে কোনো রিফাইন অয়েল এরকম অয়েল আপনার লাগছে। তারপর যে ফ্লেভারগুলো হয়, মানে যেমন 3 রকমের ফ্লেভার হয়, চকলেট ফ্লেভার হয়, ভ্যানিলা ফ্লেভার হয়, তারপর আপনার ইলাইচি ফ্লেভার হয়, তো এই ফ্লেভারগুলো লাগছে। আর এগুলো আপনি বিভিন্ন মুদি দোকান বলুন, গ্রসারি আইটেমের যে শপগুলো হয় তো সেখানে বলুন, সেখানে কিন্তু আপনি আরামসে কম দামের মধ্যে কিন্তু আপনি র মেটেরিয়ালসগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তো ম্যাডাম এই যে ব্যবসাটা করতে আমার দর্শক বন্ধুদের মানে কি ধরনের বিদ্যুৎ কানেকশান লাগবে এবং কতটা জায়গা লাগবে?
দেখুন, আমাদের এখানে বিভিন্ন ক্যাপাসিটি, মানে এই মেশিনের উপর কিন্তু বিভিন্ন ক্যাপাসিটি আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে 12 ডাইয়ের মেশিন হয়, 24 ডাইয়ের মেশিন হয়, আর আপনার 32 ডাইয়ের মেশিন হয়।
হুম হুম
তো কেউ যদি 12 ডাইয়ের মেশিন নিয়ে ব্যবসা শুরু করে তো তার ক্ষেত্রে 2 ফেসের কারেন্টে আপনার মেশিন চলে যাবে, মানে যেটা আপনার ঘরের কারেন্ট হয় সেই ঘরের কারেন্টে আপনার মেশিন চলে যাচ্ছে, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু যদি তারা প্রোডাকশন একটু বেশি চায়, যেমন 24 ডাই 32 ডাই, তো 32 ডাইয়ের ক্ষেত্রে কিন্তু আপনার কমার্শিয়াল লাইন লাগছে, মানে যেটা 440 ভোল্টের যে লাইনটা হয়, তো সেই লাইনটা কিন্তু আপনার 32 ডাইয়ের যে মেশিনটা হবে সেটাতে কিন্তু আপনার সেই লাইনটা লাগছে।
হুম, আচ্ছা আচ্ছা
আর 24 ডাই আর 12 ডাইয়ের মেশিনের জন্য কিন্তু আপনার সিঙ্গেল ফেসের আপনি মেশিনটি চালাতে পারছেন।
আচ্ছা। তো ম্যাডাম জায়গা কতটা লাগছে তাহলে এই ব্যবসা করতে?
জায়গা আপনার মিনিমাম 12 বাই 12 স্কোয়ার ফিটের একটা যদি ঘর আপনার থেকে থাকে, তো আপনি মেশিন বসিয়ে র মেটেরিয়ালস নিয়ে, প্রোডাকশন নিয়ে, সব কিছু নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
ওকে ওকে। তো ম্যাডাম এই ব্যবসাটা যদি আমার দর্শক বন্ধুরা শুরু করেন তাদের লাভের পরিমাণ, কেন লাভের জন্যই তো ব্যবসা করা, তো লাভের পরিমাণটা কত হবে মাসে?
লাভের পরিমাণ যদি দেখতে চান তো সেক্ষেত্রে কিন্তু আপনার মাস গেলে প্রতি মাসে কম করেও আপনার 40 থেকে 50 হাজার টাকা কিন্তু লাভ আছে। এবার তারপর আপনারা যদি সেলটা মার্কেট যদি ভালো ধরে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার 50 থেকে 60 তার বেশি ছাড়া কিন্তু কম না, আপনি মাস গেলে ইনকাম করতে পারবেন।
আচ্ছা ম্যাডাম, তাহলে এই যে মেশিনটা আমার দর্শক বন্ধুরা আপনাদের থেকে কিনবেন তার ওয়ারেন্টি বা গ্যারেন্টি কতদিনের দিচ্ছেন বা কিভাবে দিচ্ছেন?
আমাদের যখন আপনি মেশিন নেবেন তো মেশিনের সাথে আমরা আপনাকে অন পেপার 1 বছরের গ্যারান্টি, 5 বছরের সার্ভিস দিয়ে থাকি। মানে 1 বছরের গ্যারান্টি, 5 বছরের সার্ভিস। 5 বছরের মধ্যে যদি কোনো রকম কোনো সমস্যা হয় আপনারা আমাদেরকে কন্ট্যাক্ট করবেন, আমাদের এখান থেকে টেকনিশিয়ান গিয়ে আপনার জায়গা মতো গিয়ে আপনার মেশিন সার্ভিস করে দিয়ে আসবে।
আচ্ছা ম্যাডাম, আপনাদের এই ব্যবসা সম্পর্কে সমস্তটাই জেনে গেলাম, শুধু একটা কথাই জানার বাকি আছে, যেটা হচ্ছে ইনভেস্ট। এই ব্যবসাটা যেহেতু 50 থেকে 60 হাজার টাকা ইনকাম হচ্ছে, তাহলে খুবই একটা ভালো একটা ব্যবসা। আর সব থেকে বড় ব্যাপার, মাল বিক্রি নিয়ে চিন্তা করতে হচ্ছে না, কারণ আমার দর্শক বন্ধুরা যদি এই মেশিন কিনে তৈরি মানে মাল তৈরি করেন তাহলে সমস্তটাই আপনারা কিনে নেবেন, এটা তো বলে দিলেন।
না, হ্যাঁ, সমস্তটাই আমরা কিনে নেব।
হ্যাঁ, এছাড়া বলেন লিখিতও করে নেবেন যে আপনারা মাল কিনে নিচ্ছেন, খুব ভালো কথা।
হ্যাঁ,
কিন্তু ইনভেস্ট একটা, এইটাও একটা বড় ব্যাপার। একটা ব্যবসা করতে গেলে ইনভেস্টটাও যেমন মানে লাভটা যেমন একটা প্রয়োজনীয় বিষয়বস্তু, সেরকম ইনভেস্টটাও একটা ব্যাপার। তো এই ব্যবসা করতে গেলে আমার দর্শক বন্ধুদের ইনভেস্ট কত করতে হবে?
দেখুন, এই ব্যবসা যদি শুরু করতে চান তো সেক্ষেত্রে আপনি মিনিমাম কম করেও আপনার 2,60,000-এর মধ্যে কিন্তু আপনার মেশিন চলে আসছে, ঠিক আছে?
আচ্ছা।
2,60,000 টাকা আপনি ইনভেস্ট করে কিন্তু মাস গেলে অনেক টাকা কিন্তু আপনি ইনকাম করতে পারছেন। তো কম করেও যদি আপনি কিছু টাকা ইনভেস্ট করে যদি আপনি মেশিনটা নিয়ে যদি মেশিনটা চালিয়ে ব্যবসাটা শুরু করেন তো মাসের পর মাস প্রতি বছর কিন্তু আপনারা অনেকটা ইনকাম করতে পারবেন। এছাড়াও আমাদের এখানে 15,000 টাকা থেকে শুরু করে 15 লাখ টাকার মতনও কিন্তু এখানে মেশিন আছে। যেরকম মেশিন আপনারা চাইবেন সেরকমই কিন্তু আমাদের এখান থেকে মেশিন পাবেন। এবার কারোর যদি মনে হয় কারোর পুঁজি কম থাকে, তো সেক্ষেত্রে তারা যদি মনে করে যে তাদের 1 লাখ 2 লাখ এরকম প্রাইস আছে মেশিনের, তো সেক্ষেত্রে কিন্তু তাদের যদি পুঁজি কম থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা তাদেরকে লোনের ব্যবস্থাও কিন্তু সাহায্য করে দিয়ে থাকি। এবার যখন আপনারা আসবেন তখন আপনাদেরকে কিভাবে আমরা সাহায্য করে দিয়ে থাকি সমস্তটাই কিন্তু আপনাদেরকে গাইড করে দেবো আমরা। তো শেষ পর্যন্ত আমি আপনাদেরকে একটাই কথা বলবো, একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে যতটুকু আপনাদের বোঝানো সম্ভব হলো আমি আপনাকে বোঝানোর চেষ্টা করলাম। তো নিচে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আপনাদের একটা ভালো ব্যবসা শুরু করার জন্য যতটুকু গাইড করা সম্ভব আমরা আপনাকে পুরোটাই গাইড করে দেবো। তারপরেও আপনারা যখন এই ব্যবসাটা শুরু করবেন, কিভাবে করবেন, কিভাবে আপনারা মেশিন কিনে ব্যবসা শুরু করতে পারেন অথবা আপনারা কিভাবে প্রোডাক্টটা কিনে ব্যবসাটা শুরু করবেন, পুরোটাই কিন্তু আপনাদেরকে আমরা গাইড করে দেবো। তার জন্য আপনাদেরকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, আমাদের অফিসে আসতে হবে। আসার পরে আপনাদেরকে কিন্তু পুরোটাই আমরা গাইড করে দেবো। মেশিনের যা প্রাইস আছে তার থেকেও আপনাদেরকে মেশিনের প্রাইস কখনো কমবে কখনো বাড়বে। তো সেক্ষেত্রে আপনারা যখন আসবেন তখন আপনাদেরই বাজেট অনুযায়ী মেশিনের উপর আমাদের ডিসকাউন্ট অ্যাভেলেবেল থাকে। তো যতটা সম্ভব আমরা আপনাদেরকে সাহায্য করার জন্য যতটা সম্ভব কিন্তু আমরা মেশিনের দাম কমিয়েও কিন্তু আপনাকে দিতে পারি। এবার সেটা আপনারা যতক্ষণ না আসবেন ততক্ষণ কিন্তু আপনাদেরকে আমরা গাইড করতে পারবো না। তো সেক্ষেত্রে আপনাদেরকে আমাদের অফিসে আসতে হবে, এসে আমাদের সাথে কথা বলতে হবে। তো আপনারা আসুন, কথা বলুন, আপনারা যাতে একটা ভালোভাবে একটা ব্যবসা শুরু করতে পারেন সেই সমস্তটা চেষ্টা কিন্তু আমরা করব। ধন্যবাদ।